নিয়ারলি ওয়ান ইয়ার আগে আমরা আপনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা ওপেন করছিলাম। সো আপনার এখন রেসপন্স কি তবে আপনারা কেমন বিজনেস আগাইছেন?
জি। আসসালামু আলাইকুম সবাই রে। আলহামদুলিল্লাহ, আমার নাম ওমর ফ্রম টেনেন্টিফাই। ভাই আমরা জিজ্ঞেস যেন তাই আমরা ইন্টারভিউ করছিলাম আজ থেকে অলমোস্ট আ ইয়ার আগো। ওই ইন্টারভিউর মাধ্যমে ভাই আলহামদুলিল্লাহ আমরা বালা রেসপন্স পাইছি মানুষের কাছ থেকে, অ্যান্ড we very grateful. আপনারা সবাই আমরা অলান সাপোর্ট দেখাইছেন। আমরা যে সময় অন্য মুভ করি, আমরা আসলে এক্সপেক্ট করছিলাম না যে নলান আপনারা সাপোর্ট পাইমু। আর আলহামদুলিল্লাহ, it's been almost a year now. আমরা আসলে খুব grateful and we look forward যেন আপনারা আগামীতেও আমরা অলান সাপোর্ট করবা।
সো আপনার যে সময় স্টার্ট করছিলেন এই সময় কতটা প্রপার্টি আছিল আর এখন কতটা, আর আপনার টেনেন্ট লয়ে গেছে কতটা, আর জু আসেনি বর্তমানে কোনো ঘর খালি আছে নি ভাড়া দেওয়া?
তো আমরা যে সময় we've been in the market for quite long anyway. It's just আমরা আগে অফিস আছিল, আমরা বার্কলেস ব্যাংক যেন আছে হোয়াইট চ্যাপেল এর খান্দাত আছিল, and then we moved from there last year. আমরা যে সময় অন্য আসলাম, আমরা আলহামদুলিল্লাহ বাক্কা আছিল নিয়ারলি ফিফটি প্রপার্টিজ ওলান, not exactly fifty but somewhere around fifty. আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে we are touching hundred very soon ইনশাআল্লাহ। আর বর্তমানে আমরা কাছে বাক্কা কয়েক ঘর আছে অ্যাভেলেবল। আপনারা যদি ইন্টারেস্টেড থাকুন, আশা করি আপনারা আমরা লগে যোগাযোগ করবা ইনশাআল্লাহ থ্রু কলস, ইমেলস। বর্তমানে আমরা কাছে আছে ফিউ টু বেডরুমস, দুইটা দুই বেডরুম আছে, শেডওয়েল আছে। We've got uh, one studio, একটা তিন বেডরুম আছে মাইল্যান্ড, আর আরও গড়াইন আছে। আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আর যদি আপনারা প্রেফার্ড এরিয়া মতো আমরা টাইম ঘর থাকে, অবশ্যই আমরা আপনারা হেল্প করবো ইনশাল্লাহ।
একটা হইলো কেউ যদি আপনারা ঘর দিতে চায় আপনারা ম্যানেজ করেন, ওটা একটা ব্যাপার।
জি। তো আমি ল্যান্ডলর্ডের উদ্দেশ্যে একটাই জিনিস কইতাম চাই যে আমরা যারা ল্যান্ডলর্ড আছেন, তারা আমরার উপরে বিশ্বাস দেখাইছেন ফর মেনি ইয়ার্স আলহামদুলিল্লাহ। আর আমরারও চেষ্টা থাকে যে তারার প্রপার্টি আমরা not as a property দেখতাম, we want to make sure that We do whatever they would have done in uh, from their position. তো তারা যে সময় বিশ্বাস লই আমরা কাছে তারা ঘর লই আইন, we feel responsible. We take the responsibility of looking after the property, uh, to put in the right tenants. Um, আর আমরা চাই যে তারা টেনশন ফ্রি থাকতা, কারণ বহুত সময় কিতা হয়, ল্যান্ডলর্ডের ব্যাক অফ the mind তারা যো আপনার ঘর দিয়া গেলেও একটা টেনশন কিমান কাম করে তারা যে ঘরের কিতা অবস্থা কিতা না। We make sure every two three months আমরা ইন্সপেকশন করি গড়াইন্তর to make sure that the uh, property is in the same condition when we put in the tenants. আর তারারও আমরা ফলো আপ করি। বহুত সময় বহুত ল্যান্ডলর্ডর পার্সোনাল কিতা থাকে, রিকোয়েস্ট থাকে যে তারা নিজে গিয়ে ঘর দেখতা। We also do that. আমরা তারারও সুযোগ দেই, আমরা নিজে থাকি, তারা থাকেন, অ্যান্ড আলহামদুলিল্লাহ সোফা তারাও খুশি আছেন। So this is for the new landlords. আপনারা যদি প্রপার্টি থাকে and you're looking for someone in the market, আপনি জানেন আমরা কোনানো, please come visit us and experience it yourself.